সো আজকের দিনে ইন্ডিয়ান news আউটলেট থেকে ডোনাল্ড ট্রাম্পকে জিজ্ঞাসা করা হয়েছে ইউএস ইকোনমি ডেড নাকি রোরিং। রিসেন্টলি আমেরিকার একটি এজেন্সি ওপেনলি বলেছে ইউএস ইকোনমি একদম মন্দার দিকে এগোচ্ছে। আবার দেখতে পাবেন ইউবিএস বলছে আমেরিকার রিসেশন আসার চান্স নাইনটি থ্রি পার্সেন্ট হতে পারে। সামনের দিনে ইউএসের ইকোনমি খুবই খারাপ হতে চলেছে। এমনকি মুডিসও বলছে রিসেশন ইউএসকে হিট করতে চলেছে। আপনাদের মনে আছে বাইডেনের সময় ইউএসএ রিসেশন থেকে কিছুটা হলেও বেঁচে গেছে। রিসেশন তখন ধরা হয় যখন বছরের দুটো কোয়ার্টার মানে ছ মাস যদি কোনো দেশের জিডিপি নেগেটিভ গ্রোথ রেট দেখা যায়, তখন ধরা হয় সেই দেশ মন্দাতে চলে গেছে, অর্থাৎ the country is in recession. বাইডেনের সময় কিছু মাস এসেছিল যখন U S A negative growth rate ছিল, কিন্তু ওভারঅল পরপর ছ মাস ইউএসএর রিসেশন দেখা যায়নি। বাট মনে হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের কার্যকালের মধ্যে ইউএসএ অবশ্যই রিসেশন দেখা যেতে পারে। আবার এটা শুধু রিসেশনই হবে না, এই রিসেশন হবে উইথ ইনফ্লেশন। এমন ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব এবং ফলো করুন।